পনেরো কেজি গাঁজাসহ দুই যুবককে গ্রেপ্তার করল মুর্শিদাবাদের সাগরদিঘী থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে সাগরদিঘী থানার মহিপাল মোড় এলাকা থেকে গ্রেপ্তার করা হয় তাদের। ধৃত যুবকদের নাম বাপ্পা মণ্ডল এবং সৌরভ মণ্ডল। উভয়ের বাড়ি উত্তর চব্বিশ পরগনার স্বরূপনগর থানা এলাকায়। শুক্রবার ধৃতদের বহরমপুরের বিশেষ আদালতে পাঠায় সাগরদিঘী থানার পুলিশ। গাঁজা উদ্ধারের সঙ্গে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত করে দেখছে পুলিশ। গাঁজাগুলো উত্তরবঙ্গের দিক থেকে নিয়ে এসে নদিয়া, মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে বিক্রি করত বলেই জানতে পেরেছে পুলিশ।